গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে মঙ্গলবার, এখন সকাল 7টা মতন বাজে। সকালবেলা একটুখানি হাঁটতে বেরিয়েছি। এখন সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা, সেই জন্য কিন্তু হাঁটতেও বেশ ভাল লাগছে। তো বাড়ির পিছনে যেই ট্রেলটা আছে আজকে সেখানেই এসছি হাঁটতে। এই ট্রেলটা আমাদের কমিউনিটির মধ্যেই, মানে কমিউনিটির যে পার্কটা আছে সেটারই পাশ দিয়ে। সকাল সকাল এই ঠান্ডা হাওয়াটা বেশ ভাল লাগে, একদম এনার্জাইজ করে দেয় সারা দিনটা একদম ফ্রেশভাবে শুরু করার জন্যে। অফিস মোটামুটি 8:30 থেকে শুরু হয়, তাই চেষ্টা করি 8টার মধ্যে যাতে আমি ঢুকে যাই। তাই 7:30 নাগাদ হলেও আমি একটুখানি চেষ্টা করি হেঁটে আসার জন্যে। ওই দূরে যেই পাহাড়গুলো দেখা যায় সেইগুলো ঠিক পাহাড় না, বাট হিল বলতে পারেন, বা এখানের ভাষায় এসকার্পমেন্ট। আর তারই মাঝখান দিয়ে গেছে ট্রেন লাইনটা, আর তার এই পাশে আমাদের কমিউনিটির মধ্যে ওই পুলটা। আর এই হাঁটার ট্রেলটা কিন্তু রাস্তার ওপার দিয়েও গেছে। আজকে অফিসের কাজের সাথে সাথেও আছে প্রচুর রান্নাবান্না। কাল পরশু অফিস তো, তাই জন্যে পুরো রান্নাবান্নাটা আজকেই করে রাখব। আর ওই দেখুন একটা র্যাবিট, দেখতে পাচ্ছেন কিনা জানি না, কাছে ক্যামেরাটা নিয়ে গেলেই দৌড়ে জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে। আর এখানে একটা বাড়ি আছে যাদের কিনা একটা পোষা র্যাবিটও আছে, তাই ওখানে মাঝে মাঝে দেখলে আমি দাঁড়াই। চলুন, আজকে অনেকক্ষণই হাঁটা হলো, এবার বাড়ির দিকে ফেরা যাক। বাড়ি ফিরতে ফিরতে ওই পুকুরটার সামনে এসেছি। ওই দূরে যে গাছটা দেখা যাচ্ছে ওখানে প্রত্যেকটা হাঁস আর পাখি থাকে, আর ওখানে একটা পাখিদের খাবার জায়গাও করা আছে। মনে হয় উপর থেকে খাবারগুলো পড়ে বলেই হয়তো হাঁসগুলো এখানে এসে রেস্ট করে। আর ঠিক এই রাস্তা দিয়ে ক্রস করে ওরা এই পুকুরটায় নেমে যায়। দেখতে কি অপূর্ব লাগছে না? আর আজকে আমাদের নোংরা ফেলার দিন, সেই জন্য প্রত্যেকে নিজের বাড়ির যেই ওয়েস্ট বা রোজকার গার্বেজ আছে সেইগুলো প্রত্যেকে বাইরে রেখে দিয়েছে। একটা সকাল দিকে গাড়ি আসে অ্যারাউন্ড ওই 9টা 10টা নাগাদ, আর আরেকটা আসে অ্যারাউন্ড 3টে 4টে নাগাদ। তাই অনেকেই বা আগের দিন রাতে বা সেই দিন সকালে উঠে বের করে দেয়। আজকে ফিরে এখন কল নিয়ে তারপরে নিচে এলাম চা করতে। তাই আজকে দেরি হয়ে গেল, 9:30 মতন বাজে, কিন্তু ঠিক চাটা না খেলে মনে হয় দিনটা এখনও শুরু হয়নি। স্পেশালি এখন এতটা ঠান্ডা পড়েছে, তাই রোজ সকালে একটু দুধ চা আদা দিয়ে, কোনোদিনও বা এলাচ দিয়ে খেতে কিন্তু বেশ ভাল লাগে। আমার খুব একটা র চা খেতে ভালো লাগে না, কিন্তু ইন্ডিয়াতে যখন যাই মাঝে সাঝে গরমের মধ্যে যদি সবাই র চা খায় তখন বা খাই। আর এই সল্টেড কাজুগুলো এনেছি ইন্ডিয়া থেকে।
অফিসের মাঝখানে একটু ব্রেক পেয়েছি, আর সকালেই যখন চা বানাতে এসেছিলাম তখন মাছগুলোকে বের করে রেখেছিলাম। আমি জেনারেলি উইকেন্ডে মাছগুলোকে ডিস্কেল করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজারে রেখে দিই, সেটাই তাড়াতাড়ি একটু রান্না করে নিলাম। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজকে পরের দিন। এখন সকাল 7:30 মতন বাজে, তাড়াতাড়ি দৌড়াচ্ছি আজকে ট্রেন ধরার জন্যে, বেশ লেট হয়ে গেছে। আজকে বেশ গরম গরমও ওয়েদারটা বাইরের। ট্রেনে আজকে নিচের ফ্লোরেই বসেছি। জেনারেলি যাওয়ার সময় নিচের ফ্লোরেই বসি, কেননা কলগুলো চলে, আর ট্রেনের উপরের ফ্লোরটা থাকে সাইলেন্ট জোন। তাই ফেরার সময় যদি কখনো ঘুম পাই বা মনে হয় যে ঘুমিয়ে ঘুমিয়ে ফিরবো, তাহলেই বা ওপরে বসি। আর বাড়িতে যেহেতু কথা বলি সকালবেলায়, তাই জেনারেলি নিচের ফ্লোর থেকেই বসি। ট্রেনটা আমাদের স্টেশন থেকেই ছাড়ে, তাই মোটামুটি খালি থাকে, বাট ফেরার সময় বেশ ভিড় থাকে, স্পেশালি সোম মঙ্গল বুধবারগুলো। সেই দিনগুলো অফিস অনেক জায়গায় কম্পালসারি থাকে, তাই হয়তো। কিন্তু বৃহস্পতি শুক্র শনি রবিটা বেশ খালি থাকে। তবে আজকে ইউনিয়ন স্টেশনটা দেখলাম বেশ খালি, হয়তো লাস্ট ট্রেনটা পেয়েছি সেই কারণে। চলুন, আমার নেক্সট ট্রেনটাও চলে এসছে। এই সাবওয়েটা খানিকটা আমাদের মেট্রোর মতন, সেটা ধরে আমার অফিসের যেই স্টপ সেখানে নামতে হবে। সেটা ইউনিয়ন থেকে 3টে স্টপ মতন। আর অফিসটা একটা শপিং মলের একদম পাশে। অনেককেই দেখি যে লাঞ্চ আওয়ার্সে বেরিয়ে একটু শপিং করে আসতে। আমার অনেক দিনের ইচ্ছে যে অফিসের পর একটুখানি সময় নিয়ে বেশ কেনাকাটা করে রাতে বাড়ি ফিরবো, কিন্তু আজকে প্রচুর কাজ। চলুন একে একে কাজ শুরু করা যাক। যেই দিনগুলো অফিস থাকে সেই দিনকে সকালে এসে অফিসেই কফি খেয়ে নিই। উঠতে দেরি হয় বলে সেই কারণে আর চা করা হয় না। বাট এখানের কফির টেস্ট কিন্তু ইন্ডিয়ার থেকে অনেকটাই আলাদা। ইন্ডিয়াতে মেশিনের কফিগুলো বেশ মিষ্টি খেতে হয় আর খেতেও বেশ ভালো লাগে, বাট এখানে কিন্তু সব ফ্লেভারগুলো সমান নয়। আমি তাই খাই ফ্রেঞ্চ ভ্যানিলা বা শীতকালে মাঝে মাঝে হট চকলেট, এই দুটোই মোটামুটি মিষ্টি থাকে। আর ক্যাফে ল্যাটে বা ক্যাপুচিনো এইগুলোতে যেহেতু চিনি দেওয়া থাকে না, আর চিনি মিক্স করলেও একদম তিতকুটে স্বাদটা থেকেই যায়, তাই আমার খুব একটা পছন্দ হয় না। আজকে খুব তাড়াতাড়ি কাজ শেষ করে একটুখানি H&M গেছিলাম, ওখানে একটুখানি হোম ডেকরের জিনিস দেখে তারপর এখন বাড়ি ফিরছি। আজকে ট্রেনে দেখলাম বেশ ভিড় ছিল, আর আসতে না আসতে প্রথম ট্রেনটা মিস হলো, সেই জন্য একটুখানি দাঁড়ালাম, তারপরেই সেকেন্ড ট্রেনটা চলে এলো। এখানে অফিস ফেরতের টাইমে বা অফিস যাওয়ার টাইমে কিন্তু 5 মিনিট ছাড়া ছাড়াই মোটামুটি ট্রেন থাকে। আর এখন আমি ইউনিয়ন স্টেশনে এসে দৌড়াচ্ছি, কেননা একটুখানি লেট হয়ে গেল, প্রথম ট্রেনটা মিস হয়ে গেল তো সেই কারণে।
এই সময় যদি বাড়িতে গিয়ে ডিনার বানাতে হয় তখন প্রচণ্ড ক্লান্তি লাগে, তাই অফিস যাওয়ার আগের দিনগুলোই আমি বেশ ভালো করে রান্না করে রাখি। চলুন গল্প করতে করতে অলমোস্ট বাড়ির দিকে পৌঁছে গেছি, কিন্তু আজকে বাড়ি যাওয়ার আগে আরেকটা জায়গায় যেতে হবে। একটা এয়ার ফ্রায়ার কিনেছি, সেটা আগের ব্লগেই আপনাদের দেখিয়েছি, কিন্তু এয়ার ফ্রায়ারটা কী করে এলো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু অনলাইন কেনা হয়েছিল বলে এখানের যে পোস্ট অফিস মানে ইউপিএসের থ্রু দিয়ে এই এয়ার ফ্রায়ারটা আসে, সেটারই এখন নোটিফিকেশান এসেছে। তো এখন ফোন করে দেখলাম যে ওরা কতক্ষণ অবধি খোলা আছে। তো ওরা বললেন যে মোটামুটি 6টা 7টা অবধি আছেন। সেই কারণে একটু তাড়াহুড়ো করে যাচ্ছি যে যাতে এয়ার ফ্রায়ারটা নিয়ে একদম বাড়ি ঢুকতে পারি। বেশ জোরে হাওয়া দিচ্ছে, এখন ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকে দেখলাম খুব একটা ভিড় নয়, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতেই এয়ার ফ্রায়ারটা ওনারা দিয়ে দিলেন। বাড়িতে এসে খানিকটা পটলের দোরমা করা ছিল, আর তার সাথে একটুখানি মাছ, খানিকটা ওই দই মাছের মতনই করেছিলাম, সেটাই রাখা ছিল, ওটা দিয়েই তাড়াতাড়ি ডিনার করে নিলাম। আর আজকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কেননা কালকে অফিস, আর অফিস মানেই একটুখানি ভোর ভোর ওঠা। কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো আজকে সকালে টিফিনে নিয়েছি একটা রাগি দোসা, আর তার সাথে এই কোকোনাট চাটনি বা পিনাট চাটনি যখন যেটা থাকে, আজকে পিনাট চাটনি ছিল সেটা নিয়েছি। আর নিয়েছি একটুখানি ব্লুবেরি, তার সাথে চিয়া সিড আর দই দিয়ে। আর নিয়েছি একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে একটা টিফিন কেক। এটা ইন্ডিয়া থেকেই এনেছি, ছোটোবেলায় খেতাম। আর তার সাথে একটা ডিমের অমলেট। অমলেটটাতে সমস্ত ভেজিস দিয়ে একসাথে করে নিয়েছি। আর রাগি ধোসাটা ড্রেস করতে করতে বেশ শক্ত হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, তাই একটু কড়া হয়ে গেছে, বাট আমার কড়া ধোসা খেতে বেশি ভালো লাগে। আর এসে দেখলাম প্ল্যাটফর্মেও ট্রেন দাঁড়িয়ে আছে। খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই আর তখন ব্লগ করা হয়নি। ট্রেনটা আজকে আমরা প্রথমের দিকেই উঠেছি, খুব একটা কেউ ওঠেনি। এমনি সিঁড়ি দিয়ে উঠে এটা একটা মাঝামাঝির ফ্লোর, দোতলায় যাওয়ার আগে ছোট একটা সিটিং প্যাসেজ থাকে এখানে, আর তারপরে দোতলাটা সাইলেন্ট জোন। অফিসে পৌঁছে দেখলাম এই যে বাসগুলো, hop on hop off bus, এইগুলোতে করেই পুরো টরন্টো সিটি ঘোরায়। তাই যত ট্যুরিস্টরা আসে এখান থেকে লাইন দিয়ে, টিকিট মনে হয় অনলাইনেও পাওয়া যায়, সেখান থেকে বাস ছাড়ে আর পুরো এই সিটিটা ঘোরায়। আমার যদিও এখনও অবধি ঘোরা হয়নি, কেননা সোম থেকে শুক্র এখানে এসে শনি রবিবার খুব একটা ঘুরতে আসতে আর ইচ্ছা করে না। আর এই ফর্মালসগুলো সবগুলোই কেনা ইন্ডিয়াতে যখন ওখানে কাজ করতাম। এখানে এসে আর খুব একটা কেনা হয়নি, কেননা ইনিশিয়ালি ওয়ার্ক ফ্রম হোম ছিল আর এই জাস্ট অফিস শুরু হয়েছে, তাই ভাবলাম আর কয়েকটা ফর্মালস এবার কিনে রাখবো।
যাই হোক, এবার কাজে বসা যাক। কাজ কলস সব সেরে এখন বাড়ির পথে। এই জাস্ট অফিস থেকে বেরোলাম। আর আজকে যে ফুড কোর্টটার কথা বলি, যেই শপিং মলটা আছে সেই দিক দিয়েই বেরোচ্ছি। শীতকালে খুব একটা বাইরে দিয়ে না ট্রেন ধরে, এমনি আন্ডারগ্রাউন্ড পুরোটাই প্যাসেজ করা থাকে, যেখান থেকে ট্রেন স্টেশনগুলো রিচ করা যায়। তো এখন পৌঁছে গেছি আমি ইউনিয়নে। ইউনিয়ন থেকে ভেতর দিয়ে হেঁটে হেঁটেই কিন্তু বিভিন্ন যত বড় বড় অফিসগুলো আছে প্রত্যেকটাতেই রিচ করা যায়। এখানের বিল্ডিংগুলো এমন করেই করা থাকে যে একদম নিচের তলা দিয়ে একটা গোটা প্যাসেজ, তার দুপাশে বিভিন্ন টাইপের দোকান, আর তার সাথে বাইরে যাওয়ার কোনো সম্পর্ক নেই। তাই যখন প্রচণ্ড বরফ থাকে সবাই এই আন্ডারগ্রাউন্ড প্যাসেজ দিয়েই কিন্তু হাঁটাহাঁটি করে। ইভেন পার্কিং এরিয়া অবধি, মানে ট্রেন থেকে নেমে যদি আপনি গাড়ি অবধি যান, সেটাও দেখবেন কোনো একটা আন্ডারগ্রাউন্ড জায়গা দিয়েই উঠে গেছে। তাই খুব একটা বাইরে যাওয়া বরফের মধ্যে দরকার পড়ে না। আর এই হলো সেই সিএন টাওয়ার, যেটা রাত্রেবেলা হয়তো দেখতে খুব সুন্দর লাগে। আর আন্ডারগ্রাউন্ড প্যাসেজটা দুধার দিয়ে বিভিন্ন টাইপের দোকান, কফি শপ, আপনার শাক সবজি কেনার গ্রসারি স্টোর, আর তার সাথে বিভিন্ন মেডিকেল স্টোর সব কিছু আছে, যাতে কারোর কোনো বরফের মধ্যে অসুবিধা না হয়। আর এই পুরো আন্ডারগ্রাউন্ড প্যাসেজটাই কিন্তু সেন্ট্রালি হিটিং সিস্টেম আছে, তাই শীতের মধ্যেও কিন্তু যেহেতু নিচের দিয়ে রাস্তাগুলো খুব একটা ঠান্ডা না, প্রত্যেকটাই টেম্পারেচার কন্ট্রোলড আর প্রত্যেকটাতেই সবসময় হিটার চলে। Even train station, bus stand, প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন যে হিটার আছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। Until next time, take care, bye.